নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাস যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটেছে, যেটা আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আবহাওয়ার কিন্তু কিছুটা পরিবর্তন হবে, অর্থাৎ তাপমাত্রা ধীরে ধীরে কমবে। সে মধ্যে কিন্তু আমরা দেখেছি যে সোমবার অর্থাৎ আজ মঙ্গলবার, আজ থেকে কিন্তু তাপমাত্রা অনেকটা কমেছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু শৈত্যপ্রবাহ সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং মৎস্যজীবীদের কিন্তু যারা মাছ ধরেন সমুদ্র তাদের জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে এবং ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আবহাওয়া কীরকম থাকবে, আর একটা পশ্চিমবঙ্গে ঢোকার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে কী কী হতে পারে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছি আমরা যে আজকে যদি আমরা এই মুহূর্তে ওই আবহাওয়াটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মূলত পরিষ্কার আকাশ রয়েছে ও আকাশের মধ্যে হালকা কুয়াশা রয়েছে, যার কারণে বলতে গেলে বেশ কিছু জায়গায় হালকা রোদের সাথে কুয়াশা আমরা লক্ষ্য করতে পেরেছি এবং মূলত বেশ কিছু জায়গায় কুয়াশা এবং ধোঁয়াশা ধোঁয়াশা এরকম টাইপের মনে হচ্ছে। এবং দেখতে পাচ্ছি আমরা এই দিকে উত্তর পূর্ব ভারতের দিকে এই সাইডে কিন্তু মূলত শৈত্যপ্রবাহ চলতে শুরু করেছে, অর্থাৎ মানে 2-3 দিন ধরে এই জায়গায় আবহাওয়াটা একটু অন্যরকম থাকার সম্ভব রয়েছে এবং কনকন শীতের আমেজ থাকবে উত্তর পূর্ব ভারতের এই সব রাজ্যগুলির দিকে। দেখতে পাচ্ছি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছি আমরা এই সাইড থেকে কিন্তু মূলত উত্তরে হাওয়া বইছে, যে কারণে বলতে গেলে এই যে শীতের আমেজটা আমরা আবারও ফিরে পেয়েছি। তার মধ্যে দুঃখের বিষয় হচ্ছে আরেকটি যে আবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে আগামী 4 তারিখের দিকে, যে কারণে বলতে গেলে আবারও কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। তো যেটা দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা আজকে যদি দেখি, দেখতে পাচ্ছি আমরা যদি সন্ধ্যের দিকে দেখি তাহলে মূলত আজকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ প্রায় সমস্ত জেলাতে শীতের আমেজটা আমরা লক্ষ্য করতে পারবো। বাংলাদেশ এবং ত্রিপুরাতেও বেশ কিছু জায়গায় আমরা কনকন শীতের আমেজ দেখতে পাবো এবং মূলত হালকা শীতেরও আমেজ আমরা পাবো বেশ কিছু জায়গায়। সব জায়গাতে একরকম তাপমাত্রা থাকবে না। আমরা যদি চলে আসি বুধবার দিকে, বুধবার দিকেও একই রকম আবহাওয়া থাকবে, মূলত দুপুর দিকে একটু হালকা তাপমাত্রা থাকবে এবং হালকা রোদের দেখা মিলতে পারে এবং মূলত তাপমাত্রা অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে আগামীকালও উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ, ত্রিপুরাতে এইসব জায়গাতেও। এবং আমি চলে আসি বৃহস্পতিবার দিকে। বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি সকাল দিকে কনকন শীতের আমেজ আমরা লক্ষ্য করতে পারবো, হয়তো হাড় কাঁপানো শীতের আমেজ থাকবে। এটা হচ্ছে বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা। এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে বাংলাদেশ, ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি আমরা কনকন শীতের আমেজ থাকবে বৃহস্পতিবার সকাল দিকে। এবং দুপুর দিকে একটু যদি আমরা আসি তাহলে দেখতে পাবো আমরা যে হালকা তাপমাত্রা একটু বাড়বে, কারণ দুপুর দিকে একটু তাপমাত্রা হালকা বাড়বে, রোদের দেখা মিলতে পারে, পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে যার কারণে। এবং বিকেল দিকে আবার তাপমাত্রা ধীরে ধীরে কমবে, অর্থাৎ বলতে গেলে বৃহস্পতিবার দিকেও আমরা কনকন শীতের আমেজ আমরা পাবো বিভিন্ন জেলায়, যদিও সব জায়গাতে পাওয়া সম্ভব নয়, কিছু কিছু জায়গায় হয়তো একটু তাপমাত্রা বেশি থাকবে, কোথাও আবার কম থাকার সম্ভব রয়েছে। বিশেষ করে পশ্চিমী জেলাগুলির দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সাইড জেলাগুলি থেকে মূলত তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নামতে পারে, এরকমই পূর্বাভাস লক্ষ্য করা আছে। এবং কলকাতার দিকে আমরা দেখি, কলকাতার দিকে মূলত 15 ডিগ্রির নিচে তাপমাত্রা নামতে পারে, এরকম পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা 4 তারিখে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। যদি আমরা পশ্চিমী ঝঞ্ঝা দেখি 4 তারিখের দিকে, তাহলে দেখতে পাবো আমরা যে কারণে বলতে গেলে আবার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দেখতে পাচ্ছি আমরা পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে কিন্তু আবার ঢোকার সম্ভাবনা রয়েছে। আমি 4 তারিখের পর দিকে চলে আসি 5 তারিখের দিকে, তাহলে দেখতে পাবো আমরা 5 তারিখের দিকে কিন্তু মূলত এই যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝাটা দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসবে পশ্চিমবঙ্গের দিকেও এবং মধ্য ভারত এবং দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের দিকে মূলত এই পশ্চিম ঝঞ্ঝাটা কিন্তু প্রভাব হানবে। অর্থাৎ এর ফলে মূলত বলতে গেলে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং পার্বত্য অঞ্চলগুলো দিকে তুষারপাতের সম্ভাবনা থাকছে। তাই আমরা 4 তারিখের পর থেকে কিন্তু আবার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। 4 তারিখে, 5 তারিখ, 6 তারিখের দিকে মূলত তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং মেঘলা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলায় এবং দক্ষিণবঙ্গের কিছু জেলায় এবং বাংলাদেশ ত্রিপুরাতে মানে কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি থাকবে। 6 তারিখ হচ্ছে এটা সোমবার। এবং দেখতে পাচ্ছি আমরা যদি 7 তারিখের দিকে, 7 তারিখ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি মূলত ধীরে ধীরে আবার পশ্চিম ঝঞ্ঝাটা কাটবে ধীরে ধীরে এবং এর ফলে মূলত আবার তাপমাত্রা কিছুটা কমতে পারে, সেটা আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিন্তু মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছেন বুধবারের দিকে দেখতে পাচ্ছি 8 তারিখের দিকেও যে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। অর্থাৎ বলতে গেলে তাপমাত্রা কথা যদি আমি বলি, তাপমাত্রা মূলত আজ থেকে, আজ হচ্ছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই শুক্রবার অবধি কিন্তু আমরা মূলত তাপমাত্রা কিছুটা মানে কনকন শীতের আমেজটা আমরা পাবো এবং 4 তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা আবার ধীরে ধীরে বাড়বে। এবং আমি চলে আসি বৃষ্টি মুডে। বৃষ্টি মুডে কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে কি থাকছে না সেটা দেখি আমরা। এবং দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি মুডে যদি আসি, দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে দুটি তিনটি সিস্টেম রয়েছে। যদি আমরা দেখি সিস্টেমগুলি কোথায় কী রয়েছে, এই সিস্টেমগুলির কারণে কিন্তু আবারও বলতে গেলে এই উত্তরে হওয়ার দাপট কিন্তু ধীরে ধীরে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি রয়েছে এই সাইডে দেখি আমরা, আসামের দিকে একটি রয়েছে এবং একটি রয়েছে বিহারের সংলগ্ন এলাকার মধ্যে এখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে, এইখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই কারণে মূলত বলতে গেলে যে রাজ্যে যে উত্তর হাওয়াটা মূলত আমরা রাজ্যের মধ্যে যে উত্তর হাওয়া ঢুকছে সেটা কিন্তু মূলত এই সিস্টেমগুলির জন্য এবং এই যে পশ্চিম ঝঞ্ঝা আসছে এর কারণে মূলত আবারও বাধাপ্রাপ্ত হবে, যার কারণে বলতে গেলে আবারও তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। তবে কোন কোন শীতের আমেজ না থাকলেও কিন্তু উত্তরে হাওয়াটা মূলত আমরা আগামী কয়েকদিন পাবো। তো আমরা আরও দেখব যে আবহাওয়া দপ্তর থেকে কী জানানো হয়েছে, তারপর আমরা চলে আসবো আবার লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেব যে কোথায় কোথায় কীরকম আবহাওয়া তৈরি হতে চলেছে। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে যেটা জানানো হয়েছে, অর্থাৎ আবহাওয়া দপ্তর থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি আজ হচ্ছে 31 তারিখ, বছরের শেষ দিন। নিচে আসি তা দেখতে পাবো এখানে বলা হয়েছে যে বেশ কিছু জায়গায় কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং নিচের দিকে যখন আমরা আসি তা দেখতে পাবো, দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে যেটা আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে একটি পশ্চিম ঝঞ্ঝা আবারও ঢোকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে আগামী 4 তারিখে আবার একটি পশ্চিম ঝঞ্ঝা উত্তেজনা বাড়বে, যার কারণে বলতে গেলে আবারও মূলত উত্তর পূর্ব ভারতে এর প্রভাব পড়তে পারে এবং এই প্রভাবের কারণে কিন্তু মূলত বলতে গেলে উত্তর হাওয়া কিন্তু কমে যাবে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা যে নিচের দিকে আসতে দেখতে পাবো আমরা যে পশ্চিম হিমালয় অঞ্চলে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা বৃষ্টি এবং কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি, অর্থাৎ বলতে গেলে পার্বত্য অঞ্চলগুলির দিকে এই পশ্চিম ঝঞ্ঝার কারণে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্বত্য অঞ্চলগুলির দিকে, পশ্চিমবঙ্গে কিন্তু পার্বত্য অঞ্চলগুলির দিকে উঁচু এলাকাগুলিতে তুষারপাতের সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমরা নিচের দিকে একটু আসি তাহলে দেখতে পাবো তাপমাত্রা মূলত আগামী 24 ঘন্টা কী কোথায় কীরকম ছিল সেটা তারা জানিয়েছে। এবং আরেকটু নিচের দিকে আসলে দেখতে পাবো আমরা তো দেখতে পাবো এখানে যেটা বলা হয়েছে যে তাপমাত্রা যে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে আগামী 24 ঘন্টায় মূলত উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ তার মধ্যে পড়ে উত্তর পূর্ব ভারতের মধ্যে মূলত 24 ঘন্টার মধ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে এবং তারপর কোনো পরিবর্তন হবে না। এবং নিচের দিকে যদি আমরা আসি একটু তাহলে দেখতে পাবো আমরা যে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি ফিশারম্যান ওয়ার্নিং যেটা বলা হয়েছে এখানে তারা জানিয়েছে যে 31 তারিখ থেকে 1 তারিখ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কা উপকূলে যাওয়ার বারণ করা হয়েছে এবং মৎস্যজীবীদের 31 ডিসেম্বর থেকে 4 তারিখের মধ্যে মান্নার উপসাগর এবং পার্শ্ববর্তী কেরনির এলাকায় কিন্তু না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে মূলত মালদ্বীপ এলাকায় না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং 3 তারিখ থেকে 4 তারিখে পূর্ব ভারতের আরব সাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। কারণ এখানে এই কয়েকটা সিস্টেম রয়েছে যে কারণে মূলত এইসব জায়গায় কিন্তু মূলত না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আমি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো ম্যাপের মাধ্যমে তারা কি বলেছে। এখানে দেখতে পাচ্ছি যেটা বলা হয়েছে যে কোথাও বৃষ্টি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোথাও সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আর একটু নিচের দিকে যদি আসি তাহলে দেখতে পাবো যে এখানে বেশ কয়েকটি জায়গায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা যেটা বললাম যে উত্তর পূর্ব ভারতের মধ্যে বিভিন্ন জায়গায় শৈত্যপ্রবাহ চলবে এবং বেশ কিছু জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এইসব জায়গাগুলো দেখতে পাচ্ছি আমরা উত্তর পশ্চিম ভারতের মধ্যে এবং পূর্ব ভারতের মধ্যে দেখতে পাচ্ছি আমরা মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সাইডে মূলত ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে। তার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে আজ এবং আগামীকাল থেকে। আগামীকালের দিকে সেরকমভাবে ঘন কুয়াশার সম্ভাবনা নেই, মূলত আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সাইডেই মূলত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং আগামী 2 তারিখ অর্থাৎ আগামীকাল হচ্ছে বুধবার, বৃহস্পতিবার দিকে মূলত ঘন কুয়াশার সম্ভাবনা মূলত আসাম, ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি আমরা এই সাইডে মূলত ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু আর সেরকমভাবে মূলত দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে সেরকমভাবে কোথাও আর সতর্কতা জারি করা হয়নি। এবং নিচের দিকে যে আমরা আসি তা দেখতে পাবো আমরা যে তাপমাত্রার কথা বলা হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দেখি এইসব দেখতে পাচ্ছি আমরা যে 14 থেকে 18 ডিগ্রির মধ্যে তাপমাত্রা পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে বেশ কিছু জায়গায় লক্ষ্য রাখা গিয়েছে। এবং আমরা যদি আর একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো এখানে বলা হয়েছে যে ফিশারম্যান অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে যে এইসব জায়গাগুলিতে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি এখানে ম্যাপ জারি করা হয়েছে সেই রকমভাবে মূলত তারা বলেছে, যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম আপনাদেরকে। তো হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে যা জানিয়েছে সেটা আমরা আপনাদের তুলে ধরলাম এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর থেকে কী জানানো হচ্ছে সেটা আমরা এক নজর দেখে নেব, তারপর আমরা চলে আসবো লাইভ সিস্টেমে। এর আগে যেটা আমরা পূর্বাভাস দেখলাম সেটা কিন্তু অল ইন্ডিয়া তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ গোটা দেশের পূর্বাভাস তারা জানিয়েছে। আমরা এটা দেখব পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর তরফ থেকে কী জানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি কলকাতা, এটি 31 তারিখ আজকে আবহাওয়ার আপডেট দিয়েছে এবং যেটা বলা হয় তাপমাত্রা পূর্বাভাস বলা হয়েছে রাতের তাপমাত্রা পরবর্তী 24 ঘন্টায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং তারপর কোনো বড় পরিবর্তন হবে না, অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে 2 থেকে 3 ডিগ্রি আরও তাপমাত্রা কমতে পারে। এবং ঘন কুয়াশার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দুই এক জায়গায় সকালে সময় অগভীর থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। উত্তর দিনাজপুর, মালদা, কালিম্পং, আলিপুরদুয়ার এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা এই জেলাগুলির দিকে কুয়াশার সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং আমি চলে যাবো অনলাইন সিস্টেমে, সেখান থেকে দেখে নেবো যে আর কোথাও কোথাও কুয়াশার সম্ভাবনা থাকছে কি থাকছে না। দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পার্বত্য অঞ্চলগুলির দিকে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। তাছাড়া বাংলাদেশের বেশ কিছু জায়গায় রংপুর বিভাগ, সিলেট, ময়মনসিংহ বিভাগের দিকে এবং ত্রিপুরার দিকে বেশ কিছু জায়গায় কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা মধ্যরাতের দিকে থাকছে, অর্থাৎ মধ্যরাত থেকে ভোরের দিকে। এছাড়াও উত্তর দিনাজপুর দিকে দেখা যাচ্ছে। এবং আমি যদি সকাল দিকে আসি বা ভোরের দিকে তাহলে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণ দিনাজপুর দিকে কিছু জায়গায় মানে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে, কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। এবং উত্তর দিনাজপুর দিকে কিছু জায়গায় কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে সকালের দিকে। এবং দুপুর দিকে মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং আমি চলে আসছি বুধবারের দিকে। বুধবারের দিকে দেখতে পাচ্ছি, বুধবারের রাতের দিকে মধ্যরাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি পর্বত অঞ্চলগুলির দিকে মূলত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায়। এছাড়াও যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের এই দিকে যদি দেখি পশ্চিমী জেলাগুলির দিকে মূলত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলো থেকে কিছু জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবরটা রাখলাম। পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।